আবৃত্তি করছি প্রিয় বাবা, কবি বিজন বেপারী। খোকা বলে বাবা আমার সবার চেয়ে ভালো, রবি মামার মতোই তিনি জ্বালিয়ে দেন আলো। খেলতে নিয়ে মাঠে গিয়ে আমার খেলার সাথী, দুজন মিলে সারাটা দিন নানান খেলায় মাতি। শিক্ষক তিনি পড়ান আমায় মজার ছড়া বই, বন্ধু হয়ে ঘুরতে গেলে খাওয়ার মিষ্টি দই। বাবা আমার টাট্টু ঘোড়া টগবগিয়ে ছোটে, এসব দেখে মামনিও আহ্লাদে খুব জোটে। আবৃত্তি করছি প্রিয় বাবা, কবি বিজন বেপারী। খোকা বলে বাবা আমার সবার চেয়ে ভালো, রবি মামার মতোই তিনি জ্বালিয়ে দেন আলো। খেলতে নিয়ে মাঠে গিয়ে আমার খেলার সাথী, দুজন মিলে সারাটা দিন নানান খেলায় মাতি। শিক্ষক তিনি পড়ান আমায় মজার ছড়া বই, বন্ধু হয়ে ঘুরতে গেলে খাওয়ার মিষ্টি দই। বাবা আমার টাট্টু ঘোড়া টগবগিয়ে ছোটে, এসব দেখে মামনিও আহ্লাদে খুব জোটে।